হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সানডে, এদিকে ছেলেটা খুব বিরক্ত করছে, মা কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। কোথায় যাব ভাবছি, তো ভাবতে ভাবতে বেজে গেল 5টা। তো এখন আমি রেডি হয়ে ঠিক চলে যাব বৈশাখী মেলাতে। আমাদের বাড়ির পাশে, খুব একটা দূর না, তো সেখান থেকে ঘুরে আসি। তো চলো ফ্রেন্ডস, সঙ্গে থেকো, বৈশাখী মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনাল লুক আমার রেডি, চলো এবার যাওয়া যাক। ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেলাম। চলো ভেতরে যাওয়া যাক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। এই দাঁড়া। তো চলো ফ্রেন্ডস, চলে এসেছি। ঘুরছে কিন্তু।
আরে অন্য কলে ব্যস্ত নাই মা, দেখে নিও, বারবার কল করতে থাকো, দেখে নিও। কাজ করছি, দোকানে আছি। দাঁড়াও।
আজকের মতো আমার মেলা ঘোরা কমপ্লিট। অনেকটাই রাত হয়ে গেল, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো সামনে চাট দেখতে পেলাম, চাটটা না খেলে তো হয় না, মেলা সাকসেস হবে না। তো চলো ফ্রেন্ডস, টাটা, ভালো।